বর্তমান সময়ে চলমান সকল নিয়োগ বিজ্ঞপ্তি দেখে নিন এক নজরে। এক নাম্বার, এক হাজার সতেরোটি পদে বাংলাদেশ ব্যাংকে নিয়োগ, আবেদন শুরু হয়েছে, শেষ তারিখ এগারো নভেম্বর দু। দুই নাম্বার, তিনশো ষাটটি পদে বাংলাদেশ বিমান বাহিনীতে বেসামরিক পদে নিয়োগ, আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ আট নভেম্বর দু। সর্বনিম্ন যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ। তিন নম্বর, একশো তেতাল্লিশটি পদে মোংলা বন্দর কর্তৃপক্ষ দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি দু। আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ তিন নভেম্বর দু ও বিশ নভেম্বর দু। চার নম্বর, অষ্টম শ্রেণী পাশে আনসার বাহিনীতে নিয়োগ দু, আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ তিন নভেম্বর দু। পাঁচ নাম্বার, এসএসসি পাশে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে নিয়োগ দু, আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ তিন নভেম্বর দু। ছয় নম্বর, এসএসসি পাশে শিল্প মন্ত্রণালয় নিয়োগ দু, আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ নয় নভেম্বর দু। সাত নম্বর, এসএসসি পাশে জাতীয় গ্রন্থ কেন্দ্র নিয়োগ দু, আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ তেরো নভেম্বর দু। আট নম্বর, এসএসসি পাশে প্রত্নতত্ত্ব অধিদপ্তরে নিয়োগ দু, আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ তিরিশ অক্টোবর দু। নয় নম্বর, এসএসসি পাশে রেজিস্ট্রার জেনারেলের কার্যালয় নিয়োগ দু, আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ সাতাশ অক্টোবর দু। দশ নম্বর, বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি দু, আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ উনত্রিশ অক্টোবর দু। এগারো নম্বর, এসএসসি পাশে ছয়শো উনসত্তর পদে গণপূর্ত অধিদপ্তরে নিয়োগ দু, আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ তিরিশ অক্টোবর দু। বারো নম্বর, দুশো চোদ্দ পদে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের নিয়োগ বিজ্ঞপ্তি দু, আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ সাত নভেম্বর দু। তেরো নম্বর, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে নিয়োগ দু, আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ চার নভেম্বর দু। আবেদনের পূর্বে অবশ্যই অফিসিয়াল বিজ্ঞপ্তি মনোযোগ সহকারে পড়ে নিন। সকল যোগ্যতা যাচাই করে নিশ্চিত হয়ে আবেদন করুন। ভুল তথ্য প্রদান বা অসম্পূর্ণ আবেদন আপনার সুযোগ নষ্ট করতে পারে। আপনার আবেদন সফল হোক এবং আপনার চাকরি জীবন শুভ হোক। এ বিষয়ে কোনো কিছু জানার থাকলে কমেন্ট করুন।